ভারতের মেঘালয় চেরাপুঞ্জির কুয়াশা ঢাকা পাহাড়ের কোলে লুকিয়ে আছে এক অপূর্ব সৌন্দর্যের ঝর্ণা, নাহকালিকাই। ঝর্ণার জলের ফোঁটা পাহাড়ে বেয়ে নেমে আসে হাহাকারের মতন, আর বাতাসে ভেসে বেড়ায় এক মায়ের শোকগাথা কান্না। সেই মায়ের নাম ছিল লিকাই। লিকাই চেরাপুঞ্জির এক পাহাড়ি গ্রামে থাকতেন। স্বামী মারা যাওয়ার পর লিকাইয়ের জীবনে সবচেয়ে আনন্দ সীমাবদ্ধ হয়ে গিয়েছিল তার ছোট মেয়েকে ঘিরে। মেয়েটি সরল হাসি লিকাইয়ের ক্লান্ত মুখে এনে দিত শান্তির ছোঁয়া। কিন্তু সমাজের চাপে একদিন লিকাই আবার বিয়ে করলেন। নতুন স্বামী প্রথমে ভালো ব্যবহার করলেও কিছুদিন পর লিকাইয়ের মেয়ের প্রতি হিংসায় পুড়তে লাগলো। কারণ সে বুঝতে পারছিল লিকাইয়ের ভালোবাসা যতই হোক তার হৃদয়ের প্রথম স্থানটিতে জায়গা পেয়েছে তার মেয়েটি। একদিন সকালে লিকাই পাহাড়ি জঙ্গলে পাতা কুড়াতে গেলেন। ফেরার পথে কাঁধে জ্বালা অনুভব করলেও মেয়ের জন্য রান্না করার তাড়া তাকে এক মুহূর্ত বিশ্রাম নিতে দেননি। বাড়ি ফিরে দেখলেন স্বামী নিজেই রান্না করে রেখেছে। অবাক হয়ে লিকাই ভাবলেন স্বামীর বুঝি মন বদলেছে। তিনি সেই খাবার খেলেন, মুখে স্বাদ ভালোও লাগলো, মনের মধ্যে অজানা অস্বস্তিকর বাড়তে লাগলো। লিকাই জিজ্ঞেস করলো তার স্বামীকে তার মেয়েটি কোথায়। স্বামী বলল মেয়েটি ও বাড়ি খেলতে গেছে। খাওয়ার পর হাঁড়ি দেওয়ার সময় লিকাইয়ের চোখে পড়ল এক টুকরো ছোট আঙুল, ছোট মেয়ের। হাঁড়ি ঢাকনাটা খুলতেই আর এক টুকরো মাংসের টুকরো বেরিয়ে এলো, যা তিনি সহজে চিনতে পারলেন। লিকাইয়ের মনে বজ্রাঘাতের মতো সত্য স্পষ্ট হলো, নিজের হাতেই তিনি নিজের মেয়ের মাংস খেয়ে ফেলেছেন। মাথা ঘুরে গেল লিকাইয়ের, বুকের ভেতরে যেন আগুন জ্বলতে লাগলো, গলায় কান্না আটকে আসছিল, শ্বাস নিতে পারছিল না। চারপাশ অন্ধকার হয়ে গেল। মায়ের মুখে মেয়ের মুখ মনে পড়তেই আর থাকতে পারল না সে লিকাই। দৌড়ে ছুটে গেলেন গ্রামের পাশে সেই উঁচু পাহাড়ের কিনারায়, যেখানে অজস্র জলের ধারা গড়িয়ে পড়ছে নিচে। পিছনে তাকানোর মতো সাহস আর অবশিষ্ট ছিল না। একবার চোখ বন্ধ করে মেয়ের নাম মনে মনে বললেন, আমার মেয়েটি, আমার মাটি। তারপরেই ঝাঁপ দিলেন সেই ভয়ঙ্কর গভীর খাদে, যেখানে পাহাড় বেয়ে ঝর্ণা নেমে গেছে মৃত্যুর মতন অমোঘভাবে। সেদিন থেকে এই ঝর্ণার নাম হলো নাহকালিকাই, খাসি ভাষায় যার অর্থ হলো লিকাইয়ে ঝাঁপ দিলেন। বছরের পর বছর কেটে গেছে, কিন্তু এখনও বৃষ্টি নামলে ঝর্ণার জলরাশি যেন আরও বেশি করে কাঁদে, যেন সেই মায়ের করুণ আত্মঘাতীর কান্না। আজও বাতাসে প্রতিধ্বনিত হয় সেই কান্না। স্থানীয়রা বলে রাতের গভীরে ঝর্ণার কাছে গেলে শোনা যায় এক নারীর কান্না আর ভাঙা গলায় মেয়ের ডাক। এটা শুধু এক ঝর্ণার গল্প নয়, এটা এক অভিশপ্ত মায়ের প্রতিধ্বনি। নাহকালিকাই, যেখানে সৌন্দর্য মিশে গেছে রক্ত আর ভালোবাসার শেষ। এটা শুধু এক ঝর্ণার গল্প নয়, এটা এক অভিশপ্ত মায়ের প্রতিধ্বনি। নাহকালিকাই, যেখানে সৌন্দর্য মিশেছে রক্তে আর ভালোবাসায় শেষ হয়েছে মৃত্যুর কিনারায়। অন্ধকারে আপনি কি শুনতে পাবেন সেই চিৎকার? আর ঘটনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে।